আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? I hope সবাই ভালো আছেন। আমি আজকে আপনাদের সামনে একটা কথা শেয়ার করব, প্রত্যেকে কথাটা একটু মনোযোগ দিয়ে শুনবেন। আমার এক মুসল্লি যে আছে কি, উনি খুব সুন্নি ভক্ত, উনি খুব সুন্নি, যে ফরজের খবর নাই, সুন্নত নিয়ে টানাটানি করে, সুন্নত নিয়ে টানাটানি করে। উনি আমার একটা ভুল ধরতে আসছে যে ভাই হুজুর আপনি তো আলেম মানুষ। হ্যাঁ আমি আলেম মানুষ, ঠিক আছে। কি যে আপনি আলেম মানুষ হইয়া এশার নামাজের পরে বিতিল পইরা আপনি মুনাজাত দেন নাকি? মুনাজাত দেন না কেন? হ্যাঁ আমার এই ভুলটা ধরতে আসছে। আমি তো ভাই কি কমু ওনারে, ওনারে ভাই মুনাজাত দেয় না, এটা আমার ব্যক্তিগত সাবজেক্ট না, আপনি মুনাজাত দেন না কেন? আমারে উনি খুব পায়ারে হয়ে বলতেছে। তখন আমি জিজ্ঞেস করলাম মুনাজাত দেওয়া কি? তখন উনি হাকুরা তাকে আছে যে বিতিল নামাজটা পড়েন। তখন এই বিতিল নামাজ পড়া কি আপনি বলেন তো? তখন তো উনি হা করে তাকে আছে, উনি কি কিছুই বলতে পারেন না। তখন জিজ্ঞেস করলাম যে সুন্নত কত প্রকার? তখন হা করে তাকে আছে। সুন্নত পড়েননি? হ্যাঁ পড়ি। তো সুন্নত কত প্রকার? হ্যাঁ হা করে তাকে আছে। তো ফরজ পড়েননি? হ। তো ফরজ নামাজ কোন গুড়ার বলে? তখন এটা একটা উত্তর দিছে যে হুজুর আপনারা যেগুলো পড়ান, ইমাম সাহেব যেগুলা পড়ায় এগুলাই কি ফরজ নামাজ? ঠিক আছে, যাক মানলাম আপনার কথা। তখন ফরজ কত প্রকার বলেন তো? তখন হা করে তাকে আছে। ফরজ কত প্রকার জিজ্ঞেস করলাম, হা করে তাকে আছে। এর মধ্যে বাবা ওনারা ভাই কি বলতাম, ওনারা উনি এমন মুসল্লি যে নামাজ এক মিনিটের মধ্যে চার রাকাত নামাজ শেষ হয়ে যায় ওনার। উনি এরকম গরম মুসল্লি, খুব সুন্নি ভক্ত, খুব সুন্নি। হাইয়ালা সালা করে দাঁড়াইবো, হাইয়ালা সালা করে দাঁড়ানোর পরে সুন্দর মতন হাতে চুমু দিয়া চোখে চুমু দিব, মানে অনেক কিছু করবে, খুব সুন্নি ভক্ত। কিন্তু মাসাল্লাহ দিলে এক মিনিটে চার রাকাত নামাজ শেষ ওনার। আমি যদি কালে ইমামতি দাঁড়াই, ধরেন না চার রাকাত নামাজের মধ্যে দাঁড়াইছি, যে আল্লাহ আকবর করে দাঁড়াইছি, রুকুত যাওয়ার আগে আগে ওনার চার রাকাত নামাজ শেষ হয়ে যাবে। উনি এরকম সুন্নি ভক্ত বা উনি এরকম গরম, কি করা ফরজ ওয়াজিব সুন্নত মুস্তাহাব এগুলো কিছুই জানে না, আইসা ভুল ধরতে বসে রয়েছে।